আগরতলা পুর নিগমের ছয়ত্রিশ নম্বর ওয়ার্ডের রাস্তাঘাটের অবস্থা সরেজমিনে খতিয়ে দেখলেন মেয়র দীপক মজুমদার। এ সময় মেয়রের সঙ্গে ছিলেন কর্পোরেটর নিতু দেব, তুষারকান্তি ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ। পাশাপাশি এদিন মেয়র সহ উপস্থিত সকলে বটতলা শিববাড়ি সহ আরও দুটি জায়গায় স্বচ্ছতা অভিযান করেন। মূলত রাম মন্দিরের উদ্বোধনকে সামনে রেখে এই অভিযানের আয়োজন করা হয়েছে। এদিন মেয়র জানান, বর্তমান পুর নিগম মানুষের কল্যাণে একের পর এক কাজ করে যাচ্ছে। আগামী দিনেও একইভাবে মানুষের কল্যাণে কাজ চলবে।
আমাদের সারা পৃথিবীর, সারা ভারতবর্ষে, রাজ্যে এবং শহর মানুষের অধীর আগ্রহে আমরা অপেক্ষায় আছি। বহুদিনের প্রত্যাশা আমাদের পূর্ণ হতে যাচ্ছে। অযোধ্যা রামলালা আনুষ্ঠানিকভাবে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে প্রতিষ্ঠিত প্রাণ পুরুষ, আমাদের যে মর্যাদা পুরুষ বা পুরুষোত্তম প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো এটা আমাদের বহুদিনের প্রত্যাশা এবং আশা ছিল। তো সে সেটাকে সামনে রেখে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সকলকে আহ্বান রেখেছিলেন যে চোদ্দো তারিখ থেকে একুশ তারিখ অবধি এই সাত দিন সমস্ত মন্দির, মসজিদ, দেবালয়, ধর্মীয় স্থান স্বচ্ছ ভারত অভিযান করা, মন্দির পরিষ্কার করা, সঙ্গে সঙ্গে নিজের মনকে পরিষ্কার করা এবং মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে এবং সারা দেশব্যাপী বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে কিন্তু এখন আরতি, পূজা অর্চনা চলছে, তার মাধ্যমে রামকে আমরা স্পর্শ করতে যাচ্ছি। কারণ শত শত কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং সহযোগিতা রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, কিন্তু আমাদের সকলের পক্ষে রাম মন্দিরে সেই আনুষ্ঠানিক মাঙ্গলিক অনুষ্ঠানে যাওয়া সম্ভব নয়। কিন্তু আমাদের আজকের এই এই রুদ্রেশ্বর দক্ষিণ জয়নগরের যে শিব মন্দির এবং বটতলার এই ঐতিহ্যবাহী শিব মন্দিরের পূজা অর্চনার মাধ্যমে আমরা রাম রামদেবের সংস্পর্শে বা রাম আশীর্বাদ পাওয়ার জন্য আমরা কিন্তু এই পুজো অর্চনা করছি। কাজে আমার আশা থাকবে রামচন্দ্রের এই শুভ দিনে আমাদের সমগ্র দেশবাসীর সঙ্গে আমাদের রাজ্যবাসী, শহরবাসী, সমস্ত অংশের মানুষের কল্যাণ হবে এবং রামচন্দ্রকে আমরা ও খুব সহসেই আমরা রাম দর্শনে যাব, রাম মন্দির দর্শনে যাব, এটা আমাদের ইচ্ছা, আশা, আশা আকাঙ্ক্ষা। সেই কারণেই সারা রাজ্যে, সারা দেশে আমরা স্বচ্ছ ভারত অভিযান করছি। উদ্দেশ্য একটা হচ্ছে যেমন মন্দিরগুলি স্বচ্ছতা হচ্ছে, পাশাপাশি আমাদের মনকে পবিত্র স্বচ্ছতা করছি এবং এই পূজা অর্চনার মাধ্যমে রামের কাছে আমরা প্রচার, রামের আশীর্বাদের জন্য আমরা চেষ্টা করছি যে রাম যাতে আমাদেরকে আশীর্বাদ করেন, আমাদেরকে আশীর্বাদ করেন।
C N E T V, channel for news and entertainment.